আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সকলকে স্বাগতম মিরপুর কোচিং হোমের পক্ষ থেকে। আমি ইয়াহিয়া আহমেদ আলিফ তোমাদের সামনে হাজির হয়েছি পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বলবিদ্যা। বিশেষ করে যারা SSC পরীক্ষার্থী রয়েছে বা ক্লাস নাইনে তোমরা উঠেছো, তোমাদের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলা যায় এই বলকে, এবং নিউটনের সূত্রগুলো এখানে আলোচনা করা হয়েছে, মহাকর্ষ সূত্রগুলো আলোচনা করা হয়েছে, এবং এই চ্যাপ্টারটি স্কিপ করে SSC পরীক্ষায় বসা এটা একটা চরম বোকামির কাজ হবে। তো আমি এসেছি যত ধরনের সমস্যা আছে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমাধান করে দেওয়ার জন্য। তোমরা ক্লাসটি এনজয় করতে থাকো। তো ফার্স্ট অফ অল আমি এইখানে এই চ্যাপ্টারের যত মেইন টপিকগুলো আছে সেগুলো লিখে রেখেছি। সেটা হচ্ছে বলের ধারণা আমাদের বুঝতে হবে, জড়তা এবং নিউটনের সূত্রগুলোকে আমাদের শিখতে হবে, ভরবেগ কি এটা জানতে হবে, সংঘর্ষ এবং সংঘর্ষজনিত কারণগুলো আমাদের বুঝতে হবে, সংঘর্ষ কি কারণে তৈরি হয় এবং সংঘর্ষ এড়ানোর জন্য কি করতে হবে সেটা আমাদের জানতে হবে। মহাকর্ষ বল এটা একটা ইম্পর্টেন্ট টপিক, শুধু SSC লেভেলেই নয়, তোমরা HSC লেভেলে উঠেও এই টপিকটার উপরে টোটাল একটা অধ্যায় পড়তে হবে তোমাদের। এবং লাস্টে হচ্ছে ঘর্ষণ বলটা, এটাও আমাদের জানতে হবে। তো আসো আমরা শুরু করি প্রথমে বলের ধারণা থেকে। বল আসলে কি জিনিস? সহজ কথায় বলতে গেলে যে বাহ্যিক কারণ বা যা কোনো বস্তুর গতির পরিবর্তন করতে চায় বা করার চেষ্টা করে। যেমন কি মনে করো এই একটা গাড়ি, এই গাড়ির উপরে আমি একটা এফ মানের একটা বল প্রয়োগ করলাম। তো বল প্রয়োগ করলে কি হবে? এই গাড়িটা যদি স্থির অবস্থায় থাকে তাহলে বল প্রয়োগ করার কারণে গাড়িটি চলতে শুরু করবে, অর্থাৎ গাড়িটির বেগের পরিবর্তন হবে। আগে যদি স্থির থাকতো এখন এটা চলতে শুরু করেছে, তার মানে এখানে বেগের সৃষ্টি হয়েছে। আবার যদি এই গাড়িটি চলমান থাকে, ধরো দশ মিটার পার সেকেন্ড বেগে এই গাড়িটি চলমান রয়েছে, তো এখানে বল প্রয়োগ যদি করা হয় তাহলে গাড়িটির বেগ বাড়বে। আবার এর বিপরীত দিকে যদি বল প্রয়োগ করা হয় অর্থাৎ গতির বিরুদ্ধে, তখন এই গাড়িটির বেগ কিন্তু কমে যাবে। অর্থাৎ বল তুমি প্রয়োগ করলে বেগ বাড়তেও পারে আবার বেগ কমতেও পারে, এটা নির্ভর করতেছে তুমি কোন দিকে বল প্রয়োগ করতেছো তার উপর। তো যাই হোক, তো আমরা কি বলতে পারি যে যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে একে গতিশীল করে বা করার চেষ্টা করে এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে এর গতির পরিবর্তন করে বা করার চেষ্টা করে, তাকে আমরা বলতে পারি বল। তো বলকে অনেকভাবেই ক্লাসিফাই করা যায়। তো মেন যে জিনিসটা আমাদের বুঝতে হবে, বলকে আমরা প্রিন্সিপালি দুইটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে ধ্রুব বল, ধ্রুব বল এবং আরেকটা হচ্ছে পরিবর্তনশীল বল।
আচ্ছা, তো ধ্রুব বল জিনিসটা কি? যে বলের মানটা সময়ের সঙ্গে পরিবর্তন হবে না, অর্থাৎ বাড়বেও না কমবেও না। যদি একটা গাড়ির উপরে বা একটা বস্তুর উপরে, এটা এম ভরের একটা বস্তু, এর উপরে যদি এফ মানের একটা বল ক্রিয়া করতে থাকে, তাহলে শূন্য থেকে এন সংখ্যক পর্যন্ত সময় বা টি সংখ্যক পর্যন্ত সময় এর বলের মানটা পরিবর্তন হবে না, অর্থাৎ এফ মানের বল এফ মানের বলই থেকে যাবে। বাট যদি তোমরা দেখো যে এই এফ মানের বলটা শূন্যতম সময়ে যে মান দিচ্ছিল, বাট দশ সেকেন্ড পর মানটা পরিবর্তন হচ্ছে, বিশ সেকেন্ড পর মানটা আবারও পরিবর্তন হচ্ছে, সময়ের সাথে বলের মানের পরিবর্তন হচ্ছে, তখন আমরা এই বলটাকে বলতে পারবো পরিবর্তনশীল বল। তো আমাদের বইতে ধ্রুব বল নিয়ে আলোচনা করা হয়েছে, পরিবর্তনশীল বল নিয়ে আলোচনা করা হয়নি, কারণ এটা নিয়ে আলোচনা করতে গেলে ক্যালকুলাস লাগবে। তোমরা উচ্চ মাধ্যমিকে উঠে পরিবর্তনশীল বল সম্পর্কে আলোচনা করবে। তো দেখো এই ধ্রুব বলটা, এই ধ্রুব বলকে আবার মৌলিক বিষয়গুলোর উপর ভিত্তি করে চার ভাগে ভাগ করা যায়। যে মৌলিক বল চারটি, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে মহাকর্ষ বল, মহাকর্ষ বল, তড়িৎচুম্বক বল এবং দুর্বল নিউক্লিয় বল, এবং আরেকটা হচ্ছে সবল নিউক্লিয় বল। দেখো প্রথমে দেখি মহাকর্ষ বলটা, যদিও আমরা এটা নিয়ে পরে আবার আলোচনা করব। তো দেখো মহাকর্ষ বল আসলে কি জিনিস বা মহাকর্ষ জিনিসটা কি জিনিস। এই সৃষ্টি জগতে মহাকাশ বলতে আমরা বুঝি যে এই সৃষ্টি জগতের যা কিছু আছে সবই হচ্ছে মহাজগতের অন্তর্ভুক্ত, এবং এই মহাজগতের বা মহাকাশের ভিতরে যে কোনো দুইটা বস্তু, মহাকাশের ভেতরে পৃথিবী আছে, মহাকাশের ভিতরে সূর্য আছে, মহাকাশের ভিতরে বৃহস্পতি আছে, গ্যালাক্সি আছে, এবং তাছাড়া অন্য অন্য উল্কাপিণ্ড আছে, এবং এদের মাঝখানে যে আকর্ষণ বল কাজ করে তাকে বলা হয় মহাকর্ষ বল। মনে রাখবা এই বলটা শুধুমাত্র আকর্ষণ ধর্মী, শুধুমাত্রই আকর্ষণ করার ক্ষমতা আছে এর, আকর্ষণ ছাড়া এ বিকর্ষণ করতে পারে না। তো মহাকর্ষ বল হচ্ছে একটা আকর্ষণ ধর্মী বল। মহাকাশের যে কোনো দুইটা বস্তু, এই কলমটাও মহাকাশের একটা বস্তু, আমার হাতও মহাকাশের একটা বস্তু। তো আমার কলম এবং হাতের মধ্যে যে বলটা কাজ করতেছে, যে আকর্ষণ কাজ করতেছে, সেটাই হচ্ছে এই মহাকর্ষ বল। তো এই মহাকর্ষ বলের মানটা খুবই কম, খুব সামান্য, এবং গ্রাভিটন নামের একটা কণা আছে, সেই কণার পারস্পরিক বিনিময়ের কারণেই এই মহাকর্ষ বলটা তৈরি হয়, যেটা একটু অ্যাডভান্স লেভেলের লেখাপড়া। তো যাই হোক, এই গ্রাভিটন থেকে এই গ্রাভিটি শব্দের উৎপত্তি হয়েছে। তো এইটুকু মনে রাখো যে মহাকর্ষ বলকে বলা হয় সব থেকে দুর্বল বল, সব থেকে এরা দুর্বল। তার থেকে শক্তিশালী তড়িৎচুম্বক বল, এটা বেশ শক্তিশালী একটা বল। মানে এটার যদি উদাহরণ আমি দিতে যাই তাহলে তোমার তড়িৎচুম্বক বলের উদাহরণটা এভাবে নিতে পারো যে এক টুকরা কাগজ ছিঁড়বা খাতার থেকে এবং তোমার কলমটা তোমার মাথায় ঘষে নিবা, যেটা আমরা ছোটবেলায় অনেক খেলেছি খেলার ছলে। তো যখন আমাদের কলমটা আমরা মাথায় ঘষবো তো কলম থেকে কিছু পরিমাণ ইলেকট্রন অন্য জায়গায় চলে যাবে অথবা কিছু পরিমাণ ইলেকট্রন কলমের ভিতরে প্রবেশ করবে। তো প্রবেশ করার কারণে কলমের প্রান্ত ধনাত্মক বা ঋণাত্মক প্রান্তে আহিত বা চার্জিত হয়ে যাবে। তখন আমরা পৃথিবী পৃষ্ঠের উপরে রাখা একটা কাগজের টুকরার উপর যখন আমরা এই কলমটা রাখবো, তখন কলমটা আহিত হওয়ার কারণে এই কাগজটিকে আকর্ষণ করে পৃথিবীর মহাকর্ষ বল ভেদ করে এই কলমের সঙ্গে কাগজের সংস্পর্শ ঘটাবে। তাহলে আমরা বলতে পারি কি যে সামান্য কলমের মধ্যে থাকা এক তোমার তৈরিকৃত একটি তড়িৎচুম্বক বল দ্বারা এই পুরো পৃথিবীর মহাকর্ষ বলকে তোমরা ভেঙে দিতে পারতেছো। তো মহাকর্ষ বল এতটাই দুর্বল এবং তার তুলনায় তড়িৎচুম্বক বল প্রায় ten to the power thirty nine গুণ বেশি শক্তিশালী। আচ্ছা, এবার আসি দুর্বল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বলটা এখানে দুর্বল বলতে বোঝাচ্ছে দুর্বল, কার থেকে দুর্বল? এই তড়িৎচুম্বক বল থেকে দুর্বল, কিন্তু মহাকর্ষ বল থেকে কিন্তু এটা অনেক অনেক বেশি শক্তিশালী, average ten to the power thirty গুণ বেশি শক্তিশালী এই মহাকর্ষ বলের তুলনায়, অনেক বেশি শক্তিশালী, বাট এটা তড়িৎচুম্বক বল থেকে কম। এবং এই দুর্বল নিউক্লিয় বলটা সৃষ্টি হয় হচ্ছে বিটা রশ্মি ক্ষয়ের জন্য। বিটা রশ্মি এক ধরনের নেগেটিভ রশ্মি, এটা হচ্ছে পরমাণু যখন তেজস্ক্রিয়তা হয় বা পরমাণুর ভর সংখ্যা যখন অনেক বেশি হয়ে যায় তখন তারা তেজস্ক্রিয় বিকিরণ শুরু করে নিজের নিউক্লিয়াস ভেঙে, তো তখন হচ্ছে ওই সেখান থেকে বিটা রশ্মি ক্ষয় হয় এবং দুর্বল নিউক্লিয় বলের সৃষ্টি হয়। এবং এই পৃথিবীর সব থেকে শক্তিশালী বল বলা হয় সবল নিউক্লিয় বলকে, যা মহাকর্ষ বলের তুলনায় ten to the power forty one গুণ বেশি শক্তিশালী, হিউজ অ্যামাউন্ট অফ Force. তো এই বলটাকে বলা হয় সব থেকে বেশি শক্তিশালী বল নিউক্লিয়নদের মধ্যে। ধরো পরমাণুর ভিতরে যে নিউক্লিয়াস আছে এবং ইলেকট্রন আছে, তারপর হচ্ছে প্রোটন আছে, নিউট্রন আছে, এই প্রোটন নিউট্রনরা নিউক্লিয়াসের ভিতরে যে বলের মাধ্যমে আবদ্ধ থাকে তাকে বলা হয় সবল নিউক্লিয় বল। এই সবল নিউক্লিয় বলটা সব থেকে বেশি শক্তিশালী মহাকর্ষ বলের তুলনায় approximately ten to the power forty one গুণ বেশি শক্তিশালী। তো তোমরা বুঝতেই পারতেছো বলের ক্লাসিফিকেশনে এই মৌলিক চারটা বল সম্পর্কে মোটামুটি একটা ধারণা তোমাদের হয়ে গিয়েছে। এখন আসো জড়তা কি এবং নিউটনের সূত্রগুলো কি আমরা একটু দেখে নিই। এই কলমটা আমার হাতের উপরে আছে, এটা স্থির অবস্থানে আছে। এই কলমটা চাই চিরকালই এই অবস্থানে যেন ও থাকতে পারে বা স্থির অবস্থানে থাকতে পারে, এটা এর প্রবণতা, এটা এর ইচ্ছা। আবার একটা চলন্ত গাড়ি চলতেছে, ওই গাড়িটা চাবে যে ও সারা জীবনে যেন ওই চলন্ত অবস্থায় থাকতে পারে। তো আমরা বলতে পারি কি যে বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে বলা হয় হচ্ছে জড়তা। এটা একটু তোমরা মুখস্থ করবা যে জড়তা আসলে কাকে বলে। বস্তু যে অবস্থায় থাকতে চায় বা যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থানে থাকতে চাওয়ার প্রবণতাকে বলা হয় জড়তা। যদি উদাহরণ দিয়ে আমরা অনেকে দেখেছি যখন আমরা চলন্ত গাড়িতে থাকি, গাড়ির ড্রাইভার ব্রেক করলে আমরা কিন্তু সামনের দিকে ঝুঁকে পড়ি। সামনের দিকে ঝুঁকে পড়ার কারণ আছে, কারণ তুমি যখন একটা গাড়িতে তুমি যখন চেয়ারে বসে আছো, দেখো তুমি চেয়ার বসে আছো, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তো ড্রাইভার যখন গাড়ি চালাচ্ছে গাড়িটা কিন্তু গতিশীল, তার গাড়ির ভেতরে তুমিও আছো, তুমিও গতিশীল অবস্থায় চলতেছো, বাট যখন ড্রাইভার ব্রেক করতেছে গাড়ি কিন্তু স্টপ হয়ে যাচ্ছে, বাট তোমার ভেতরে কিন্তু একটা জড়তা কাজ করতেছে, কারণ তুমি গতিশীল ছিলে ছিলে তোমার দেহটা চাচ্ছে যে চিরকালই এই গতিশীল অবস্থায় থাকতে চাওয়ার জন্য, বাট গাড়ি যখন ব্রেক করতেছে তোমারও থেমে যেতে হচ্ছে, বাট তোমার জড়তা চাচ্ছে সামনের দিকে যাইতে, এই জন্য তুমি কিন্তু একটু সামনের দিকে হেলে যাচ্ছ। আবার স্থির গাড়ি যখন থাকতেছে, যখন স্থির গাড়ি থাকতেছে, স্থির গাড়ির ভিতরে তুমি যখন বসে আছো, এখনো গাড়িটা স্টার্ট হয়নি, ড্রাইভার সাহেব যখন গাড়িটা নিয়ে স্টার্ট করলেন এবং সামনের দিকে অগ্রসর হতে শুরু করলেন, তখন আমরা একটু পেছনের দিকে চলে আসি। তার কারণ আমরা যে অবস্থানে বসে আছি আমাদের দেহ চাচ্ছে স্থিতি জড়তার কারণে ওই অবস্থানেই সারা জীবন বসে থাকার জন্য, বাট গাড়ি যখন চলমান হয়ে গেছে, আমাদের দেহ যখন মুভ করা শুরু হয়ে গেছে, আমাদের দেহটা ওই পেছনের টানে জড়তার কারণে ওই পেছনের অবস্থানে থেকে যেতে চাচ্ছে। তো এটাই হচ্ছে জড়তা। তো জড়তার সঙ্গে নিউটনের একটা সূত্র, যেটাকে বলা হয় নিউটনের প্রথম সূত্র, এর কিন্তু মিল আছে। মিল জিনিসটা কি? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। মানে দেখো, এখানে একটা বস্তু আছে, এম ভরের একটা বস্তু, যার বেগ দিলাম আমি ইউ, এবং এর উপরে কোনো প্রকার কোনো বল প্রয়োগ করা হয়নি, কোনো প্রকার কোনো বল প্রয়োগ করা হয়নি। তো এর উপরে যদি কোনো প্রকার বল প্রয়োগ না করা হয়, এর বেগের কোনো পরিবর্তন হবে না। কারণ আমরা কি জানি বল কি করে? বল হচ্ছে স্থির বস্তুকে গতিশীল করে অথবা গতিশীল বস্তুকে গতির পরিবর্তন করে। তো এর উপরে যখন কোনো বল প্রয়োগ করা হয়নি, এর গতিরও কোনো পরিবর্তন হবে না। এর গতি যদি পরিবর্তন না হয়, তো আজকে টি ওয়ান সময়ে আমরা যেটা দেখতেছি টি সমান সমান এন সময়ে কিন্তু এর অবস্থান ওই একই অবস্থানেই থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। আবার এটা বললাম স্থির বস্তুর ক্ষেত্রে। এখন যদি বলি গতিশীল বস্তু কি, একটা গাড়ি এভাবে চলতেছে, এভাবে চলতে আছে, এর উপরে যদি একটা বল প্রয়োগ করা না হয়, কোনো প্রকার কোনো বল প্রয়োগ করা না হয়, এটা ভি বেগ নিয়ে এদিকে চলমান। তো এরা আজীবন যদি এই গাড়িটা চলমান থাকে তাও এ থামবে না। এখন তোমাদের কাছে প্রশ্ন হইতে পারে, কেন একটা মার্বেল যদি আমরা রাস্তায় গড়াই দিই বা একটা সাইকেল যদি আমরা প্যাডেল করে চালাতে থাকি, এক সময় না এক সময় তো এটা থেমে যাবে। হ্যাঁ, কেন থেমে যাবে? কারণ নিউটন সাহেবের সংজ্ঞাটা কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারি না। নিউটন সাহেব বলছেন কি যে বাহ্যিকভাবে যদি কোনো বল প্রয়োগ না করা হয়, কোনো বল আমরা প্রয়োগ করব না, তাহলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। তাহলে আমাদের চলমান বস্তুটা, চলমান বস্তুর উপরে বল তাহলে কিভাবে ক্রিয়া করতেছে? যখন আমরা একটা বস্তু চালাচ্ছি তখন সেখানে বাতাসের বাধা একটা আছে, ওই বাধা গতির বিরুদ্ধে বল প্রয়োগ করতেছে এবং রাস্তার একটা ঘর্ষণ বল আছে যাকে এফ কে দিয়ে প্রকাশ করা হয়। এই ঘর্ষণ বলটা একটা অসংরক্ষণশীল বল এবং ঘর্ষণ বল কাজ করে গতির বিরুদ্ধে। যখন একটা গাড়ি চলমান থাকবে তার গতির বিরুদ্ধে ঘর্ষণ বলটা কাজ করতেছে। এই জন্য আমাদের সাইকেল বা যেটাই বলি না কেন, কিছু দূর অতিক্রম করার পরে আর বল প্রয়োগ না করলে ওটা কিন্তু থেমে যাচ্ছে।
তো যদি এই ধরনের ঘর্ষণ বলকে উপেক্ষা করা যায়, বাতাসের যে বাধাদানকারী বল এটাকেও যদি কোনোভাবে উপেক্ষা করা যায়, তাহলে যাই হোক না কেন যে গতিতে চলমান এটা সারা জীবন সেই গতিতেই চলতে থাকবে। যেমন মহাকাশে যে যদি একটা পাথর নিক্ষেপ করা হয়, তো পাথরটি যে বেগে নিক্ষেপ করা হয়েছিল সারা জীবন ওই বেগে এটা চলতে থাকবে। তো এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র গেল। তো নিউটনের এই প্রথম সূত্র থেকে কিন্তু জড়তার সংজ্ঞা খুব স্পষ্টভাবে পাওয়া যায়। জড়তা মানে কি? বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায়, স্থির থাকলে স্থির, গতিশীল থাকলে গতিশীল। ঠিক একইভাবে নিউটনের প্রথম সূত্র আমাদের কি বলে, যে বাহ্যিকভাবে যদি কোনো বল প্রয়োগ না করা হয় তাহলে কি বস্তুর আদি বেগ এবং শেষ বেগ সমান হবে। এটা যদি ভি বেগে নিয়ে চলতে থাকে, প্রথম প্রারম্ভিক বেগ যদি ভি হয়, শেষে যাও এর বেগটা ভি থাকবে, অর্থাৎ বেগের কোনো পরিবর্তন হবে না। এখন আসি এবারের পরের টপিক, ভরবেগ সম্পর্কিত। ধরে নিলাম এই বস্তুটার ভর এম বল এবং এর বেগটা ইউ, আদি বেগ ইউ। তাহলে ভরবেগ কি হবে? ভরবেগ মানে হচ্ছে ভর এবং বেগের গুণফল। ভর এম বেগ ইউ, গুণ করে দিলাম এম গুণ ইউ সমান সমান আমরা পেলাম এম ইউ। এটাই হচ্ছে এর ভরবেগ। আচ্ছা, এখন টি সময় পর, টি সেকেন্ড পর এর উপর একটা বল প্রয়োগ করা হয়েছে, এফ মানের বল, এবং বল প্রয়োগ করার কারণে এই এম ভরের বস্তুর বেগ, আদি বেগ ইউটা পরিবর্তন হয়ে ভি হয়ে গিয়েছে। তো বেগের পরিবর্তন হয়েছে, কারণ আমরা কি জানি বল প্রয়োগ করলে বেগের পরিবর্তন হবে। তো বেগের পরিবর্তন কি হলো? M V. তো ভি বেগ হওয়ার কারণে শেষে আমরা ভরবেগ পাচ্ছি এম ভি, এবং ইউ আদি বেগ হওয়ার কারণে প্রারম্ভিক আদি বেগ, প্রারম্ভিক ভরবেগ আমরা পেয়েছিলাম এম ইউ। তা এটা হচ্ছে আদি ভরবেগ, এটা হচ্ছে শেষ ভরবেগ। এই যে পরিবর্তনটা কত সময়ের মধ্যে হয়েছে? টি সময়ের মধ্যে হয়েছে। তো আমরা কি জানি যে টি সময়ে পরিবর্তন, টি সময়ে পরিবর্তন কতটুকু পরিবর্তন হয়েছে আগেরটার থেকে, মানে শেষেরটার থেকে আগেরটা বিয়োগ দাও, তাহলে M V minus M U. তাহলে এটা হচ্ছে টি সময়ে পরিবর্তন। তাহলে একক সময় বা একক সেকেন্ডে পরিবর্তন করতে হবে M V minus M U by T. এখন যদি এখানে একটু কমান নাও তোমরা, এম কমান নাও, তাহলে কি পাবা? V minus U by T. এখন আমরা কিন্তু একটা সূত্র জানি, কি সূত্র বলতো? যে ভি সমান you plus এটি, এটা আমরা দ্বিতীয় অধ্যায় করে আসছি। তো এখান থেকে এ সমান আমরা কি লিখতে পারি? V minus U by T. তো এই V minus U by T মানে এ, তো V minus U by T মানে আমরা লিখে দিতে পারি না এম এ। তো এটা কি পেলাম আমরা? টি সময়ের পরে ভরবেগের পরিবর্তনের হার পেলাম। এই দেখো, এটা ছিল বেগের পরিবর্তন, তাকে সময় দিয়ে ভাগ করেছি, তাহলে পেয়েছি ভরবেগের হার। তো এই ভরবেগের পরিবর্তনের হারটা কার সমানুপাতিক হচ্ছে? এই বলের সমানুপাতিক। তো এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তাই এইটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার, যে বল দিচ্ছিলাম তার সমানুপাতিক। তার মানে আমরা বল যত বেশি দেব ভরবেগের পরিবর্তনটা তত বেশি হবে। বল যেদিকে ক্রিয়া করবে ভরবেগের পরিবর্তনটাও সেদিকেই হবে, তার কারণ দুইটাই ভেক্টর রাশি। ভেক্টর রাশি এবং স্কেলার রাশি সম্পর্কে আজকে আমি তেমন কিছু বলবো না, নেক্সট কোনো Video যদি দ্বিতীয় অধ্যায় করে তখন আমি ভেক্টর রাশি এবং স্কেলার রাশি সম্পর্কে আলোচনা করব। তো এটা জাস্ট বুঝে রাখো যে এফ সমানুপাতিক এম এ, তার মানে বল যত বেশি হবে ভরবেগের পরিবর্তন তত বেশি হবে। এখন এই সমানুপাতিক উঠাই দিয়ে যদি আমাদের সমান দিতে হয় তাহলে আমাদের কি করতে হবে, আমাদের ধ্রুবক দিয়ে গুণ করতে হবে, কে ইন্টু এম এ। এই কে দিয়ে ধ্রুবক দিয়ে গুণ করলাম, সমানুপাতিক উঠে সমান হয়ে গেল। এখন কে সমান যদি ওয়ান হয় তাহলে আমরা কি লিখতে পারবো, এফ সমান এম এ। তো এটাই হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। ক্লিয়ার? তো নিউটনের দ্বিতীয় সূত্রকে আমি আরেকবার রিক্যাপ করে দিচ্ছি। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনটাও কি সেদিকেই ঘটে। এখন আসো নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে একটু আলোচনা করা যাক। নিউটনের তৃতীয় সূত্র কি? নিউটনের তৃতীয় সূত্র বলেছেন নিউটন যে প্রত্যেকটা ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, অর্থাৎ ক্রিয়া এবং প্রতিক্রিয়া। আর বল চ্যাপ্টার সম্পর্কে আমরা পড়তে যাই আর একটা জিনিস জানবো যে বল কিন্তু কখনো এককভাবে ক্রিয়া করে না, বল সবসময় জোড়ায় জোড়ায় ক্রিয়া করে, অর্থাৎ ক্রিয়া এবং প্রতিক্রিয়া সর্বদা চলতেই থাকে। যেমন ধরো ভূপৃষ্ঠের ওপরে তুমি যদি হেঁটে যাও, তো তুমি হেঁটে যাওয়ার সময় তুমি মাটিকে যে পরিমাণ বল প্রয়োগ করতেছো, মাটিও তোমাকে সে একই পরিমাণ বল প্রয়োগ করতেছে। এজন্যই তুমি কি করতে পারতেছো, রাস্তা দিয়ে হেঁটে যেতে পারতেছো। বাট তুমি যখন কাদা পানিযুক্ত মাঠে হাঁটতে যাবা তখন তুমি এই কাদাকে যে পরিমাণ বল প্রয়োগ করবা, কাদা তোমাকে সেই পরিমাণ প্রতিক্রিয়া বল করতে পারবে না বা দিতে পারবে না। এজন্য তুমি কিন্তু কাদায় কি ডেবে যাবা। তোমাকে তুমি যে পরিমাণ বল প্রডিউস করবা ঠিক একই পরিমাণ বল যদি বিপরীত থেকে না আসে তাহলে বস্তুটা সাম্য অবস্থায় থাকবে না। একই রকম ভাবে বলা যায় যে চেয়ার, আমরা যখন চেয়ারে বসি তখন চেয়ারের উপরে আমরা একটা বল প্রয়োগ করি, চেয়ারও আমাদের উপরে ঠিক একই পরিমাণ একটা বিপরীতমুখী বল ক্রিয়া করে। তো এই বলের মান দুটা যদি সমান হয় তাহলে সেটা স্থির থাকবে, যদি কোনোটা বেশি কম হয়ে যায় তাহলে এর ভারসাম্যটা নষ্ট হয়। তো নিউটন সাহেব তৃতীয় সূত্রে বলেছেন যে প্রত্যেকটা ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। যদি এদিকে ক্রিয়া বল এফ ওয়ান হয় তাহলে ঠিক এর উল্টো দিকে প্রতিক্রিয়া বল এফ টু হইতে হবে এবং এই দুইটা অবশ্যই কি সমান হইতে হবে। এখন এটা যেহেতু বিপরীত দিক তাহলে এর আগে একটা মাইনাস দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। ক্লিয়ার? তো এটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। এখন দেখো আমরা এই ভরবেগ সম্পর্কিত একটা জিনিস পড়ে নিই। জিনিসটা হচ্ছে কি, ধরে নিলাম এ একটা বস্তু, এ একটা বস্তু, দুইটা বস্তু, এর ভর এম ওয়ান, এর ভর এম টু, এর আদি বেগ you one, এর আদি বেগ you two. এই দুইটা বস্তু সংঘর্ষে লিপ্ত হইল। সংঘর্ষে লিপ্ত হওয়ার পরে বস্তুর ভরের কোনো পরিবর্তন হলো না, এর ভর এম ওয়ান এম ওয়ানই আছে, কিন্তু you one এর থেকে বেগ হয়ে গেছে ভি ওয়ান এবং এরও বেগের পরিবর্তন হয়েছে। কি হয়েছে, এম টু ভর এবং বেগ হয়ে গেছে ভি টু।
তো একটু খেয়াল করে দেখো, এর আদি ভরবেগ আগে অবস্থায় এই বস্তুটার ভরবেগ কত ছিল? এম ওয়ান গুণ U one, M one U one. আদি অবস্থায় এই বস্তুটার ভরবেগ কত ছিল? এম টু গুণ U two, M two U two. শেষে এসে এই বস্তুটার ভরবেগ হচ্ছে এম ওয়ান ভি ওয়ান এবং এই বস্তুটার ভরবেগ হচ্ছে এম টু ভি টু। তো তাই যদি হয়, একটু খেয়াল করে দেখো আমরা, তাহলে প্রাথমিক অবস্থায় দুইটা বস্তুর ভরবেগ কত ছিল? M one U one plus M two U two, এই দুইটা ছিল সামষ্টিক ভরবেগ, এবং শেষে এসে এর দুটার ভরবেগের সমষ্টি হচ্ছে M one V one plus M two V two. এখন ভরবেগের সংরক্ষণশীলতার একটা নীতি আছে, একাধিক ক্রিয়ার মধ্যে যদি ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করে তাহলে বস্তুর ভরবেগের কোনো পরিবর্তন ঘটে না। একে বলা হয় ভরবেগের সংরক্ষণ সূত্র। অর্থাৎ এই দুইটা বস্তুর মাঝখানে ক্রিয়া প্রতিক্রিয়া, অর্থাৎ এ একে ধাক্কা দিচ্ছে, বিপরীত দিকে এ একে ধাক্কা দিচ্ছে, এই ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া বাহ্যিকভাবে যদি তুমি কোনো বল প্রয়োগ না করো তাহলে এদের সংঘর্ষের আগের যে মোট সম্মিলিত ভরবেগ এবং সংঘর্ষের পরে যে সম্মিলিত ভরবেগ তার সমষ্টি সমান হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে এখান থেকে M one U one plus M two U two, এটা ছিল সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি, সমান M one V one plus M two V two, এই সূত্রটা কিন্তু আসে। তো আমাদের আজকে শেষ দিকে প্রায় চলে আসছি, আমি প্রায় অর্ধেকের বেশি টপিক নিয়ে কথা বলে ফেলেছি। আরেকটা টপিক আমি তোমাদের দেখাবো, সেটা হচ্ছে আমরা এই যে ভরবেগের সংরক্ষণ সূত্রটা আমরা যেটা পেয়েছি, এটা আসলে নিউটনের সূত্রকে সমর্থন করে কিনা বা নিউটনের কোনো সূত্র থেকে এটা আমাদের পাওয়া যাবে কিনা, এটা আমরা একটু দেখে আসি। দেখো, ক্রিয়া প্রতিক্রিয়া এই শব্দটা আমরা নিউটনের তৃতীয় সূত্রের মধ্যে পড়েছি। নিউটনের তৃতীয় সূত্রটা কি ছিল? F one is equal to minus F two. তো এখন আমরা আবার নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পাই কি এফ সমান এম এ। তো দুইটা বস্তুর ভর যদি একই হয় তাহলে এখানেও এম এ ওয়ান দিলাম আর এখানে দিলাম মাইনাস এম এ টু, কারণ এফ সমান আমরা কি জানি, এফ সমান এম এ, দুইটারই ভর একই, তাহলে ত্বরণ ভিন্ন, তাহলে ত্বরণ হবে এ ওয়ান, এর হবে এ টু। আচ্ছা, আবার দেখো এই এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এ মানে হচ্ছে ত্বরণ, ত্বরণ মানে কি বেগের পরিবর্তনের হার, অর্থাৎ আদি বেগ যদি ইউ হয়, শেষ বেগ যদি ভি হয় এবং সময় যদি টি হয়, তাহলে V minus U by T, বেগের পরিবর্তনকে সময় দিয়ে ভাগ করলে বেগের পরিবর্তনের হার পাবো এবং বেগের পরিবর্তনের হারকেই বলা হয় ত্বরণ। তো এম ওয়ান এর এম ওয়ান এম লিখে এ ওয়ান এর পরিবর্তে আমরা লিখতে পারি যে V one minus U one by T সমান মাইনাস এম টু লিখে এ টুর পরিবর্তে লিখি V two minus U two by T. যেহেতু দুইটা একই সময় সংঘটিত হচ্ছে সেজন্য আর টি ওয়ান এবং টি টু স্পেসিফিক ভাবে লেখা লাগবে না। তো উভয় পক্ষ থেকে টি টি ক্যান্সেল করি আমরা, আমরা কি পাচ্ছি M into V one minus U one সমান minus M into V two minus U two. এবার জাস্ট এম দিয়ে একটু মাল্টিপ্লাই করে দিই, M one V one sorry M V one Minus M U one সমান minus M V two minus M U two. এখন দেখো দুইটা বস্তুর ভর যদি ভিন্ন হতো, এর যদি ওয়ান হতো আর এর যদি টু হতো তাহলে কি হতো, বিষয়টা একটু খেয়াল করো। তো এখানে সব সব জায়গায় ওয়ান চলে আসতো আর এখানে সব জায়গায় কি চলে আসতো, টু চলে আসতো। তো এখন এই মাইনাস যেগুলো মাইনাস আছে সেগুলোকে আমরা সাইড পরিবর্তন করবো। তো এখানে মাইনাস মাইনাসে কি হবে, প্লাস হবে। তো এবার দেখো এই মাইনাসটাকে আমরা এই পাশে নিয়ে আসবো আর এই মাইনাসটাকে আমরা এই পাশে নিয়ে যাবো। তো আমরা এখানে কি পাচ্ছি, এম ওয়ান ভি ওয়ান আর মাইনাস এম টু ভি টু কে এই পাশে আনলে plus M two V two, আর এ পাশে এই মাইনাস এম ওয়ান you ওয়ানকে নিয়ে গেলে এম ওয়ান you one আর এখানে কি আছে এম টু you two. তো দেখো তো এইটাই ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র কিনা, অবশ্যই M one U one plus M two U two সমান M one V one plus M two V two. তো নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রটা পেয়ে যাচ্ছি। তো তোমরা আশা করি আমাদের আজকের লেকচারের যে টপিকগুলো আছে এগুলো বুঝলে। আগামী কোনো ক্লাসে আমরা মহাকর্ষ বল, ঘর্ষণ বল এবং সংঘর্ষ নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। অল the best, আল্লাহ হাফিজ।